আমরা বাঙালিরা মাছ প্রিয় হলেও প্রত্যেক দিন ওই মাছের ঝোল আর ঝাল দিয়ে ভাত খেতে একদমই ভালো লাগে না। যদি মাছটাকে অন্যরকমভাবে একটু রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে বলো। তাই আজকে আমি তোমাদের জন্য দেখাবো একটা ভিন্ন পদ্ধতিতে কাতলা মাছের রেসিপি। এটা হচ্ছে কাতলা কোপ্তা কালিয়া। কাতলা কোপ্তা কালিয়া বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে কাতলা মাছের পেটি। এই কাতলা মাছের পেটিগুলোর মধ্যে আমরা মেশাবো নুন এবং হলুদ গুঁড়ো, আর মেশাবো লেবুর রস। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে আমরা 30 মিনিট রেখে দেবো। তারপরে আমরা দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল। এবার আমরা এই কাতলা মাছের পেটিগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। প্রত্যেকটা কাতলা মাছের পেটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সেগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। প্রত্যেকটা কাতলা মাছের পেটি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে সেগুলোকে হাতের সাহায্যে ঠিক এইভাবে বেছে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই কাজটা খুব সময় নিয়ে এবং ধৈর্য ধরে করতে হবে, যেন মাছের মধ্যে কোনো রকম কাঁটা না থাকে। এবার হাতের সাহায্যে কাতলা মাছের পেটিটাকে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। তারপর তার মধ্যে মেশাবো একটা গোটা আলু সেদ্ধ, আর মেশাবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। সবগুলোকে হাতের সাহায্যে চটকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব শেষে এর মধ্যে মেশাবো আমরা ওই 2 চামচ পরিমাণ বেসন। আবারও হাতের সাহায্যে চটকে সবগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে মাখা হয়ে গেলে অল্প পরিমাণে মাছের মিশ্রণটা হাতে নিয়ে গোল গোল করে ঘুরিয়ে সেগুলোকে একটা কোপ্তার আকারে শেপ দিয়ে নিতে হবে। এবার আমরা কড়াইয়ে অল্প পরিমাণে সাদা তেল গরম করতে দিয়েছি। এবার আমরা আগে থেকে যে মাছের মণ্ডগুলোকে কোপ্তার আকারে গড়ে রেখেছিলাম সেগুলো এই সাদা তেলে দিয়ে গ্যাসের জোর একদম লো ফ্লেমে রেখে ভেজে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। কোপ্তাগুলোকে অবশ্যই আমরা লো ফ্লেমে দিয়ে ভাজবো। যদি তোমরা হাই ফ্লেমে ভাজো সেক্ষেত্রে কিন্তু বাইরেটা পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। প্রত্যেকটা কোপ্তার দু পিঠই লালচে বাদামি হয়ে ভাজা হয়ে গেলে সেগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। এবার আমরা একটা পেস্ট বানিয়ে নেব। এটার জন্য আমাদের প্রথমেই লাগছে পাকা টমেটো একটা, নিয়েছি আদা বাটা, তার সাথে নিয়েছি গোটা ধনে, আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা, তার সাথে লাগছে গোটা জিরে এবং লাগছে কাঁচা লঙ্কা। অল্প পরিমাণে জল অ্যাড করে সবগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আমরা কোপ্তা ভাজা তেলেই ফোড়ন দেবো দুটো শুকনো লঙ্কা এবং দেবো গরম মশলা। এখানে আমরা নিয়েছি দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, তেজপাতা। তারপর তার মধ্যে দেব রসুন কুচি এবং দেবো পেঁয়াজ কুচি। 1 থেকে 1.5 মিনিট মতো জোর আছে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে এবং নরম হয়ে গেলে তার মধ্যে আমরা আগে থেকে যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে এবং জিরের মিহি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো।
এবার তাতে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এবং দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো কালার হবার জন্য। তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দেবো মিক্সি ধোয়া জল, যাতে মিক্সির গায়ে যে মশলাগুলো লেগে থাকে সেই মশলাগুলো ওয়েস্ট না হয়। তারপরে গ্যাসের জোর একদম লো ফ্লেমে রেখে অল্প অল্প পরিমাণে গরম জল দিয়ে সম্পূর্ণ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেলে এবং মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমরা তার মধ্যে দেব বেশ কিছুটা পরিমাণ আবারও গরম জল। তারপর আবারও প্রায় জোর আছে 2 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঝোলটা একটু কমিয়ে নেব। ঝোলটা বেশ কিছুটা কমে গেলে আগে থেকে আমরা যে মাছের কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেই মাছের কোপ্তাগুলোর ওপর এই গরম ঝোলটা দিয়ে দেবো। তারপরে একটা চামচের সাহায্যে মাছের কোপ্তাগুলোকে এই ঝোলের মধ্যে একটু নাড়াচাড়া করে দেবো, যাতে মাছের কোপ্তার দু পিঠেই খুব ভালোভাবে এই ঝোলটা ঢোকে। এবার ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। তারপর ঢাকা দিয়ে প্রায় 30 মিনিট মতো আমরা রেখে দেবো, যাতে মাছের কোপ্তাগুলোর মধ্যে খুব ভালোভাবে এই ঝোলটা ঢুকে যায়। তোমাদের কেমন লাগলো এই কাতলার কোপ্তা কালিয়া রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।